What's up guys, this is Mukul Salman Sajid. Hello and welcome. কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। আমরা এখন যাচ্ছি হাঁস অভিযানে। আমার সঙ্গে আছে কাউসার, এদিকে আছে হলো সিফাত, এখানে আছে হলো মিঠু, এই যে সাকিব, আরও আছে হলো সফল বন্ধু।
হাই,
তো আমরা এখন যাচ্ছি সেই হাঁস অভিযানে। আমাদেরকে ট্রিট দিচ্ছে হলো মিঠু। তিনি নতুন একটি বাইক কিনেছেন, তার বাইক কেনার উপলক্ষে আমরা যাচ্ছি সেই হাঁস অভিযানে। তো আমাদের সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদেরকে ভিডিওটা। ধন্যবাদ।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে সামনের দিকে ছুটে চলেছি আমরা। এই বিলটি মরমরিয়া যাওয়ার পথেই পড়বে। যতদূর চোখ যায় সবুজ আর সবুজ, একটি অন্যরকম দৃশ্য চোখে পড়বে। এই বিলটি অনেকে বড় বিল নামে বলে থাকে। আমরা বাইকে যাচ্ছিলাম এবং ন্যাচারাল ফিল উপভোগ করতে করতে ছুটে চলেছি মরমরিয়ার দিকে। এই রাস্তা দিয়ে বাইক চালাতে অনেক সুন্দর লাগে, যে কোনো মানুষের মন কাড়বে এই রাস্তাটি। এই রাস্তার দুই ধারে গাছ রয়েছে অনেক বড় বড়, যা রাস্তাকে ঢেকে রেখেছে, এবং দুই পাশে বড় বিল রয়েছে যা সবুজ আর সবুজ। যতদূর চোখ যায় সবুজ আর সবুজ। কোনো সময় ফাঁকা, কোনো সময় সোনালি রং ধারণ করে থাকে এই বিলটি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি একটি অনেক সুন্দর রাস্তা। এই রাস্তাটি মরমরিয়া যাওয়ার পথে পড়বে। এই রাস্তায় মরমরিয়া এসেছেন কিন্তু এই রাস্তায় ছবি তুলুন এরকম মানুষ হয়তো পাওয়াই যাবে না। চলুন রাস্তার ভিউ একটু উপভোগ করে আসি। মরমরিয়াতে অনেক আগে এসেছিলাম, অনেকদিন পর যাচ্ছি। আসলে কেমন স্বাদ, সেই আগের স্বাদ আছে কিনা তাই ট্রাই করতে যাচ্ছি। যার একটি কারণ সেটা হচ্ছে যে বন্ধু যেহেতু বাইক কিনেছে, বাইক কেনা উপলক্ষে সে ট্রিট দিচ্ছে, তার জন্য যাওয়া। যাই হোক, আমরা প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম সেই মরমরিয়াতে। খাওয়ার পূর্বে আমরা ঘষাঘষি করে হাত ধৌত করে নিচ্ছি। ধৌত করার পরে আমরা বসে পড়লাম টেবিলে। টেবিলে বসতে চলে এসেছে আমাদের ভাত। আমরা অপেক্ষা করছি সেই ভাইরাল হাঁসের মাংসের জন্য। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই চলে আসলো আমাদের সেই আকাঙ্ক্ষিত হাঁসের মাংস। কি চেহারা দেখছেন, সেই লুক দেখেই মন চাচ্ছে যে একবারে শুরু করে দিই। হাঁসের কালাভুনার সেই লুক একেবারে ওয়াও। কিছুক্ষণের মধ্যেই মুখে নিয়ে দেখবো সেই আগের স্বাদ আছে কি না পরিবর্তন হয়েছে। যাই হোক, সম্পূর্ণ বাটির মাংস ঢেলে নিলাম। স্বাদ বলতে গেলে আগের মতো আছে, কিন্তু মাংসটি একটু কালো হয়ে গেছে বেশি, তার জন্য একটু কেমন যেন লাগছে। তবে আগের মতোই আছে, খুব একটি খারাপ লাগছিল না। কিন্তু এখন অনেক ভিড় কম, তার কারণ আগের মতো সেই আর ভিড় নাই, মানুষের তেমন ঢল নাই। ওভারঅল ফাঁকাই ছিল, পরিবেশটা ফাঁকাই ছিল এবং ভালো লাগছিল। এখানে তো আমার মোটা খাদক বন্ধু সেই খাইছে একবারে, যে ওয়াও সেই স্বাদ। এদিকে মিঠুও কোনো দিক না থাকে একবারে পুরা দাবছে, মনে হচ্ছে যে কোনো থেকে খাইনি। সাকিবও তো মনে হচ্ছে যে একবারে শেষ করে ফেলে দিবে একবারে গোটা বাটি মাটি। এখানে সফল বন্ধু তো একবারে নীরবে পুরা চালাইছে। এদিকে কাউসার তো মাথায় চশমা দিয়ে মনে হচ্ছে কিছু থুবে না, এবার সে একবারে কি কামড় দেখতেই পাচ্ছেন, একবারে মানে সব শেষ করে ফেলে দিবে। এদিক সিফাত তো একবারে তার হয়ই না, দেখেন কীভাবে চেটে পুটে খাই দিচ্ছে, মনে হচ্ছে যে কিছু থুবে না, সে আঙুল মাঙুল চেটে মেটে সব সব শেষ করে ফেলে দিবে। অত আবার এক দুই বাটি তো হয় না, বুঝতে পারছেন যে সেই কি এক ধরনের খাদক, মনে হচ্ছে যে সে আরও খায় একবার শেষ করে ফেলে দিবে। এখন মনে হচ্ছে তার খাওয়া হয়নি। যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।